নমস্কার, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি katla mach নিয়ে নিয়েছি। katla mach দিয়ে পেঁয়াজের পাপড়িকে খুলে ঝাল করব, আর সঙ্গে katla macher মাথাটা দিয়ে আরেকটা রান্না করব। চলুন রান্নাটা শুরু করি। এই যে মাছগুলোর মধ্যে প্রথমে আমি একটু কাঁচা সর্ষের তেল আর নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো। দিয়ে সব দিয়ে ভালো করে মাখিয়ে এবার রেখে দেবো ওই মাছগুলোকে। এই যে দেখুন, ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো মাছটাকে। এরপরে আমি সবজিগুলো কেটে নিই। এই যে এই সিজনে প্রথম কচুর ছড়া খাবো। এই কচুর ছড়াগুলো আমি কেটে নিচ্ছি আগে। কচুর ছড়া দিয়ে কিন্তু যে কোনো তরকারি খেতেই কিন্তু খুব ভালো লাগে। লম্বা হয়। এই যে দেখুন, সবজিগুলো আমি সব কেটে নিয়েছি। এখানে কচুর ছড়ার আলু, আর এখানে হচ্ছে পেঁয়াজের পাপড়িগুলো। এবার আমি মশলা বাটতে যাচ্ছি। এই যে আমি আদা রসুনটা বেটে নিলাম। এবার আমি পেঁয়াজটা বেটে নেব। এই পেঁয়াজটা একদম মিশ করে বেটে নেব, তারপরে কাঁচা লঙ্কাগুলোকেও বেটে নেব। এই যে আগুন জ্বালিয়ে দিলাম, এবার আমি কড়াই বসিয়ে দিচ্ছি। কেমন জ্বলছে দেখুন আগুনটা, শুকনো কাঠ পেয়ে একদম ধাও ধাও করে জ্বলছে। কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে আমি অল্প করে তেল দিয়ে প্রথমে পেঁয়াজের পাপড়িগুলোকে ভেজে নেব। এই যে পেঁয়াজের পাপড়িগুলোকে আমি এবার ভেজে নেব। এই যে পেঁয়াজের পাপড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলছি। এই দেখুন, আমি নামিয়ে রাখলাম। এই যে এবার আমি মাছগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি নামিয়ে ফেলছি। এই দেখুন, মাছগুলো আমি লাল লাল করে সব ভেজে নিয়েছি। এই যে আমি সম্বারে দিয়ে দিচ্ছি কালো জিরা আর তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আর এখানে মশলায় দিলাম আদা আর রসুন একসঙ্গে বাটা, আর তার সঙ্গে আছে জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে, এবার অল্প করে চিনি দিয়ে দিচ্ছি স্বাদ হওয়ার জন্য, আর একটুখানি বাটা লঙ্কা দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে আমার, এবার জল দিয়ে দিচ্ছি। টমেটো দিলে খুব ভালো হতো, কিন্তু আমার আজকে ঘরে টমেটো নেই, এই জন্য দিতে পারলাম না। মাছের ঝোলটা টকবক করে ফুটছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। এই যে ভেজে রাখা পেঁয়াজগুলো এবার আমি দিয়ে দেবো। এই যে সবশেষে আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। আমার কাছে বাজারের কেনা ধনে পাতা নেই, বাড়িতেই ছিল যে ধনে পাতাটা, ওই ধনে পাতাটাই আমি দিয়ে দিলাম। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলছি। তেল দিয়ে আমি কচুর ছড়াগুলোকে প্রথমে ভেজে নেব। সম্বার দিয়ে দিলাম, ছড়া কচুগুলো ওগুলো দিয়ে দিচ্ছি। এই যে নুন দিয়ে দিলাম, সঙ্গে হলুদ দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, আদা আর রসুন বাটা আর লঙ্কার গুঁড়ো, আর কাঁচা লঙ্কা বাটাটাও কিছুটা দেবো। এক বাটার সময় করে এবার আমি একটু কষিয়ে নেবো। এই যে ভালো করে মশলা কষিয়ে আলু আর কচু ছাড়া কচু কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। দিয়ে দিলাম। আজকে কিন্তু দুটো রান্নাই একদম সিম্পল আর ঘরোয়া রান্না। দেখুন আমার কচুর ছাড়া দিয়ে মাছের মাথার তরকারিটা একদম পুরো রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো। রান্না দুটো কিন্তু আজকে একদম ঘরোয়া রান্না করলাম, আপনাদের কেমন লাগলো? আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের আরেকটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।